সেজদাই লুটি পরে বিশ্বনবী এই দোয়াটা পড়তেন আজকে থেকে পড়বেন সেজদাই বিশ্বনবী সাহাবাদের বললেন ও সাহাবারা শোনো আল্লাহর জান্নাতে কেউ কোনোদিন প্রবেশ করতে পারবে না তার রহমত ছাড়া সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ আপনিও না আপনিও কি আল্লাহর রহমত ছাড়া প্রবেশ করতে পারবেন না বিশ্বনবী বললেন না আমিও না আমি বিশ্বনবী ও আল্লাহর জান্নাতে আল্লাহর রহমত ছাড়া ঢুকতে পারবে না তবে কেমতের দিন আল্লাহর রহমত আমার চারদিকে বেষ্টনী দিয়ে থাকবে আল্লাহ বলছেন আমি হচ্ছে আল মালিক আমি কি মানে সম্রাট আল মালিক মানে হচ্ছে দ্য কিং দ্য কিং অব কিংস সব রাজার বড় রাজা মহারাজা তার চেয়ে বড় রাজার কেউ নাই তার চেয়ে বড় সম্রাট আর কেউ নাই তার চেয়ে বড় ক্ষমতা ধর সত্তা মহাবিশ্বে দ্বিতীয় কেউ নাই চিৎকার করে বলেন ঢেকিরা তিনি আল মালিক আল মালিক মানে ক্ষমতা ধর ক্ষমতার মালিক নাম আমার আল্লাহর আরেকটা সুন্দর গণবাচক নাম হচ্ছে আল মালিক কি নাম আল মালিক মানে দ্য কিং রাজা ধীরাজ সব রাজার বড় রাজা মহারাজা এরপরে চার নম্বরে আল্লাহ বললেন আল কুদ্দুস তিনি হলেন আল কুদ্দুস আল কুদ্দুস মানে হচ্ছে অতি পবিত্র মহাপবিত্র দ্য মোস্ট দ্য দ্যাটলি পিওর যার কোনো খুঁত নাই আল্লাহর কোনো খুঁত আছে তিনি মহাপবিত্র আল্লাহর পবিত্রতা যখন আমরা বর্ণনা করি আল্লাহ খুশি হয়ে যান কারণ তার সত্তা আর একটা বৈশিষ্ট্য হচ্ছে তিনি আল কুদ্দুস বারোয়াখালী বাসী আল্লাহর নামটা একটু জপেন না বলেন আল কুদ্দুস সবাই আওয়াজ করে আল কুদ্দুস অতি পবিত্র তার মধ্যে কোনো অপবিত্রতার ছিটে ফোটা নাই অতি পবিত্র বলেছিল আল্লাহ আপনি মানুষ কেন বানাবেন এই যে দিসু কুদ্দুস পাইছেন তারা বলেছিল আল্লাহ মানুষ কেন বানাবেন মারামারি করবে আমরাই তো ভালো আমরাই আপনার মহিমা বর্ণনা করি আমরাই আপনার পবিত্রতা বর্ণনা করি নকদ্দি সুলাক তার মানে আল কুদ্দুস আবার আমার নবী যখন সিজদায় লুটিয়ে পড়তেন আম্মা জানা এসে বলেন আমরা তো সেজদার মধ্যে সোবাহান আর আলা আলা বলেই শেষ কিন্তু বিশ্বনবী নবী নামাজে নফল নামাজে সন্ন্যত নামাজে তিনবার সুবাহানা রব্বিয়াল আলা তাজবি পড়ার পরে তিনি পড়তেন সুব্বুহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ সুব্বুহ কুদ্দুস রব্বুল মালা ইকাতি রোহ শেষ দায় লুটিয়ে পরে বিষ্ণুবে এই দোয়াটা পড়তেন নফল নামাজে সুন্নাত নামাজে কিংবা তাহার নামাজে সুবাহান রব্বি আলার পরে কি পড়তেন সুব্বু হন আওয়াজ করে বলেন সুব্বু হন কুদ্দুস হন রব্বুল মালা ইকাতি রোহ মানে আল্লাহ আপনি প্রশংসিত আল্লাহ আপনি অতি পবিত্র আপনি সব ফেরেশতা কুলের রব ফেরেশতাদের সর্দার জিব্রাইলের রব সুবহান আল্লাহ আজকে থেকে পড়বেন সেজদায় পরবেন নাকি হুজুর নামাজই তো পড়ি না হ্যাঁ এরকম নফল নামাজে তাহাজ্জুদের নামাজে সুন্নত নামাজে সেজদার যে তাজবি সুবহান আরব বি আল তিনবার পড়ার পরে আমার ভাইরা মহিলা প্যান্ডেলে আমার যে মায়েরা বোনেরা আছে تين سبحان ربي الله على برار بره پر سبوح قدوس رب الملائكة والروح بوربين شاء الله